আব্দুল্লাহর বিয়ে হয়ে গেল। ও বন্ধু, চার দিন পর্যন্ত আব্দুল্লাহ মসজিদ থেকে বিবির কাছে আসে না। কয়দিন? কয়দিন? চার দিন হয়ে গেল। ও বন্ধু, নতুন বউ বিয়ে করে ঘরে এনে রেখে ওই আব্দুল্লাহ চলে গেলেন ইবাদত করার জন্য। ওই আব্দুল্লাহ কি করতেছে না? ও বন্ধু, চার দিন পরে আব্দুল্লাহর বাবা জানতে পারলেন যে আমার ছেলেটা বিয়ে করে বৌমাকে ঘরে রেখে গেছে, এখনো পর্যন্ত ছেলেটা কি করলো না, বৌমার সাথে দেখা করলো না, সে শুধু ইবাদত নিয়ে ব্যস্ত আছে। এবার বন্ধু রসুল জানতে পারলেন, রসুলের কাছে খবর জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, চার দিন হয়ে গেল, চার দিন পার হয়ে গেল গো নবী, আব্দুল্লাহ বিয়ে করেছে, এখনো সে বিবির সাথে দেখা করতে যায়নি। আমার রসুল সঙ্গে সঙ্গে, আমার রসুল সঙ্গে সঙ্গে ওই আব্দুল্লাহকে তলব করলেন, আব্দুল্লাহ তুমি শুধু ইবাদত করলে চলবে না, ওই যে ঘরে তিন কথার সাথী বানাইয়া বউ বানাইয়া যাকে তুমি ঘরে রেখে এসেছো সে তোমার অর্ধাঙ্গিনী, তোমাকে শুধু ইবাদত করলে চলবে না, তোমাকে তোমার বিবির হক আদায় করতে হবে। কারণ শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন চিরদিনের জন্য লানত দিয়ে অভিশপ্ত করে জমিনে পাঠিয়ে দিয়েছে, সে কোনোদিন জান্নাতে যেতে আর পারবে না, তার দুষ্টামি, তার ফাইজলামির কারণে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুত্তাকি যারা তাদেরকে বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. ইমানদারের জন্য, মুমিন মুত্তাকিদের জন্য শয়তানের ধোঁকা একেবারে দুর্বল। তার মানে শয়তান আপনাদের কাছে হেরে গেছে, আপনাদেরকে আটকাতে পারে নাই। আলহামদুলিল্লাহ বলেন, আর জোরে বলেন। আরে আমার দাদু ভাই আলহামদুলিল্লাহ তো সেই হইছে। Thank you, thank you very much my dear grandfather. আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে। আমি ছাড়তে দেরি, আলহামদুলিল্লাহ বলতে দেরি করে নাই। এগুলো হচ্ছে কনফিডেন্স, এগুলো হচ্ছে ইমানি আওয়াজ। বুদ্ধিমান মানুষ যারা, ভেরি ইন্টেলিজেন্ট যারা, ভেরি ক্লেভার যারা, সেন্সিবিলিটি সম্পূর্ণ পারসন যারা, তাদের বুদ্ধি হলো আজকে, আরে আমি তিনশো পঁয়ষট্টিটা রাত পেয়েছি ঘুমানোর জন্য। কয়টা? ওয়ান ইয়ার্স, এক বছরে কয়টা? কথা বলেন আরো জোরে। Three hundred sixty five nights, তিনশো পঁয়ষট্টিটা রাত আছে আমার জন্য ঘুমানোর জন্য। আরে তিনশো চৌষট্টি রাত আমি ঘুমাবো। আজকে আমার এলাকার মাহফিল, আজকে আলেমদেরকে দাওয়াত দিয়েছে, এক একটা ফুলের এক এক রকম ঘ্রাণ, আমি ঘ্রাণ নিতে যাব। এটা হলো বুদ্ধিমানের কাজ। কেন জানেন? এখানে এই ওয়াজটা থেকে আমি আরেকটু জিনিস অ্যাড করতে চাই আপনাদের সুবিধার জন্য। কেন তারা এই ভাবনাটা ভাববে কেন জানেন? কারণ কোরআন শরীফে সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই দুনিয়ার হায়াত একটা ধোঁকা। কার জন্য? যারা আল্লাহ আল্লাহ রসুলকে ভোলে, এই ধর্মীয় চর্চা ভুলে, আলেমদের সংস্পর্শ ছেড়ে শুধু পৃথিবীর লোভে পড়েছে। কি আরো জোরে?
পৃথিবীর লোভে পড়েছে। আল্লাহ রসুল যেমন আজকে আপনাদের এলাকার মানুষ যারা ইচ্ছে করে অবহেলা করে আজকের মাহফিলকে অবজ্ঞা করে তারা ঘরে বসে আছে, তাদের মতো হতভাগা তারা কেমন করে হিসাব দিবে হাসরের দিন? ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আপনার এলাকার মুরব্বীরা, আপনার এলাকার ছেলেরা, তারা কি জবাব দিবে, কি কৈফিয়ত দিবে? কোন কোন এক্সকিউজ গ্রহণ করা হবে না সেই দিন। আপনি সেই দিন আল্লাহ হিসাব চাইলে দৌড় দিতে পারবেন? আজকে গাজী সুলাইমানের কথা খারাপ লাগছে, আরে হুজুরে কি কথা বলে, একটু শক্ত কথা বলে, আমি বসবো না। আরে আমি তো আপনাকে বাঁচানোর জন্য আসছি, আমি আপনাকে শক্ত বলবো নাকি নরম বলবো? যেই বন্ধু তিনি হলেন আপনার জীবনে সবচেয়ে বড় বন্ধু, যিনি আপনার ভুল ধরিয়ে দেয়। আর যে আপনার ভুল দেখে হাসি দিয়ে এড়িয়ে যায়, সে কখনোই আপনার বন্ধু হতে পারে না, বরঞ্চ সে আপনার বড় ধরনের বিপদ অপেক্ষা করছে, কামনা করছে। এই জন্য আপনার ছোট বলে আপনাকে সে শোধরাবে না। আমার হিসাব কি বলছেন আপনারা? কথা কি ভালো লাগে? আমার আলোচনার শিরোনাম আজকে কি দিছি জানেন? আমার আলোচনার শিরোনাম দিয়েছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আহালকেও জাহান্নাম থেকে বাঁচাও। আমি আজকে আপনাদেরকে বাঁচানোর জন্য আসছি, আমিও বাঁচার জন্য রাস্তা খোঁজার জন্য আসছি। আমিন বলেন না? আর জোরে বলেন না আমিন, আর জোরে বলেন আমিন। আমি আপনাদেরকে বুকে হাত দিয়ে বলছি, আমি আপনাদের সাথে কোনো শত্রুতা নাই, আমি আপনাদেরকে ওই আখেরাতের জন্য বন্ধু বানাতে এসেছি আজকে। আমি অদম গুনাহগার আপনাদের কাছে এসেছি। আমার কথাগুলো যদি মনে প্রাণে শুনে বিশ্বাস করে আগামী দিন থেকে যদি বাস্তবায়ন করার চেষ্টা করেন, আমি বলবো আপনারা জান্নাত খুঁজতে হবে না, জান্নাত আপনার জন্য অপেক্ষা করবে। আল্লাহ যেন আমাদেরকে সেইভাবেই গড়ে ওঠার তৌফিক দিয়ে, সবাই বলে আমিন। যেটা আমি বলতে চেয়েছিলাম, যারা ইন্টেলিজেন্ট, যারা সেন্স অ্যাবিলিটি সম্পন্ন পারসন, বিবেকবান, কারণ বিবেক হলো আল্লাহর দেওয়া এক নূর। আল্লাহ যাকে বিবেক দিয়েছে আপনি মনে করতে হবেন সে অন্য সবার চাইতে ব্যতিক্রম। আল্লাহ কিন্তু বিবেক সবাইকে দেয় না। আল্লাহ কি বিবেক সবাইকে দেয়? বিবেক কিন্তু আল্লাহ সবাইকে দেয় না। এই দাদু ভাইয়ের উপরে তোলেন না, তারা দুজনকে এদিকে তুলে দেন, চেয়ার নিয়ে এদিকে ওঠেন, আসেন এদিকে এসে পড়েন আপনারা, মুরব্বীদেরকে উপরে ওঠানেন, চেয়ার আছে। এই আমার কথা আপনারা ধারাবাহিকভাবে বুঝতেছেন তো? হিসাব বোঝেন? এবার এদিকে তাকান, ওইদিকে তাকানোর দরকার নাই, জাস্ট বলছি একটু উপরে তোলার জন্য, এইটুকু আর কিছু না। এদিকে তাকান, যদি দৃষ্টি অন্যদিকে নেন, বাড়ির কথা চিন্তা করেন, আগামী দিনের কাজের কথা চিন্তা করেন, তাহলে কিন্তু মাঝখান দিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা ছুটে যাবে, আগা আর গোড়া মিলাইতে পারবেন না। কথা বুঝতে পারছেন? আর এটা কি ক্লাস? এটা কি? এটা এমন একটা ক্লাস, পৃথিবীর সকল ইউনিভার্সিটি থেকে গুরুত্বপূর্ণ ক্লাস। কারণ পৃথিবীর ইউনিভার্সিটি আপনাকে শুধু পৃথিবী সম্পর্কে অভিজ্ঞতা দেয়, আর এই ক্লাস আপনাকে দুনিয়া এবং আখেরাত, প্রেজেন্ট এন্ড ফিউচার, দুইটা সময় নিয়ে আপনাকে কি দিবে?
শিক্ষা দিবে, ঠিক না বলেন? আমার কথাগুলো গুরুত্ব দিয়ে শুনবেন, অত্যন্ত সফটনেস নিজেদের মধ্যে রাখেন, বিরক্ত হয়েন না। আমি সারা রাত আলোচনা করব না, কারণ দুনিয়াটা ধোকা। এই জন্য আপনি দুনিয়ার কাজও করতে হবে, দুনিয়ার কাজ না করলে খাবেন কোত্থেকে? এটাও করতে হবে, এটাও নিয়ামত, তবে মুমিনের জন্য নিয়ামত। আপনি যে আপনার ফ্যামিলি পরিবারকে খাওয়াচ্ছেন, সময় মতো নামাজে চলে যাচ্ছেন, মাহফিল হলে কিছু দান সদকা এবং উপস্থিত হয়ে আলোচনা শুনে নিজের লাইফকে সাজানোর চেষ্টা করতেছেন। আল্লাহর হাবিব বলেছেন, তুমি যদি আল্লাহর কাছে এটার বিনিময় কি চাও, সওয়াব চাও, আল্লাহ রাসূল বলেছেন তোমার আমল নামায় কন্টিনিউয়াসলি সাদকার সওয়াব দেওয়া হবে। আরো জোরে কোন। আমাদের দেশে অনেক আছে না ক্ষীরা চাষ করে, অলরেডি সবকিছুতে আমরা নির্ভর, কৃষির উপর নির্ভর করি আমরা, তাই তো? আর আমাদের বাংলাদেশ একটা কৃষি নির্ভর দেশ। এই যে আমাদের দেশের শ্রমিকরা, এর মধ্যে কেউ আছে এই টাকাগুলো বিক্রি করে সুদে লাগায়, এটার ঠিকানা হলো জাহান্নাম, এটার কোনো কিছু কবুল হবে না। আরেকটা আছে পরিশ্রম করে বাজারে এগুলো কি করে বিক্রি করে, বিক্রি করে নিজের অভাব মিটায়, দেশের একটা অংশের অভাব সে সেখান থেকে মিটায়। এই যে পরিশ্রম করছে, পরিশ্রমটা পর্যন্ত ইবাদত। সুবহানাল্লাহ বলেন না? বন্ধুরে আমার, আমার আলোচনায় আমি একটু পরে আবার ফিরে আসতে চাই। আমি আপনাদেরকে এই জায়গাটার সাথে একটা হাদিস এড করতে চাই। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধু, প্রতিদিন আপনার আমার প্রাণের রাসূলের পিছনে নামাজ পড়তেন, এশার নামাজ। তিনি প্রতিদিন রাসূলের পিছে বন্ধু মুসল্লি হতেন। তিনি রাসূলের পিছনে নামাজ পড়ে উনি যখন ওনার গোত্রে চলে যেতেন, ওনার গোত্রে গিয়ে তিনি আবার ইমাম হয়ে যেতেন। সুবহানাল্লাহ বলেন না? তিনি ওনার গোত্রে গিয়ে ও বন্ধু ইমাম হয়ে যেতেন। একদিন তিনি কি করলেন, অনেক লম্বা করে বন্ধু কেরাত ধরে তিনি নামাজ পড়ালেন, জামাত পড়ালেন। পিছনে ছিল একজন খেজুর বাগানের মালিক। ও বন্ধু, এই খেজুর বাগানের মালিক তিনি কি করলেন, অনেক লম্বা কেরাত ধরার কারণে তিনি কি করলেন, ওই জামাতে তিনি নামাজটা পড়লেন না। কি করলেন না? জামাতে নামাজ পড়লেন না। পিছনে তিনি একা একা নামাজ পড়ে তিনি খেজুর বাগানে পানি দিতে চলে গেলেন। খেজুর বাগানে যখন পানি দিতে চলে গেলেন, কেন তিনি জামাত পড়লেন না? এই কারণে বন্ধু, আপনার আমার প্রাণের রসুলের কাছে কি বোঝানোর নালিশ দেওয়া হলো। এবার রসুলের কাছে যখন বিচার দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, এই লোকটা জামাত চলাকালীন জামাতে নামাজ ছেড়ে দিয়ে তিনি খেজুর বাগানে পানি দিতে চলে গেল। এবার আমার রসুল কি করলেন, কারণটা কি, কারণটা কি? এবার আমার রসুল যখন প্রশ্ন করলো, এবার কারণ বললেন, কারণ ইমাম সাহেব নামাজের মধ্যে অনেক লম্বা কেরাত পড়েছে। ও বন্ধু, এই কথা শোনার পরে এবার আমার রসুল ইমাম সাহেবকে সাজেস্ট করলেন, সুবহানাল্লাহ বলেন না। কাকে খেয়াল করেন, খেয়াল করেন, জীবন জীবিকা নির্বাহ করা কত বড় নিয়ামত। তিনি খেজুর বাগান মালিককে কিচ্ছু বলেননি, তিনি ইমাম সাহেবকে ডাকালেন। কারণ ইমাম সাহেবকে ডেকে ডেকে বললেন, যখন তোমরা বড় কোনো জামাত পড়াবে, যখন তোমরা বড় কোনো জামাত পড়াবে, তখন তোমরা ছোট ছোট কেরাত দিয়ে নামাজ পড়াবে, ছোট জামাত, এবং তুমি একাকী নামাজ পড়লে তোমার ইচ্ছে মতো কেরাত পড়ো। মনে রাখবে, মনে রাখবে, ওই যে খেজুর বাগানের মালিক, সে খেজুর বাগানে পানি দিতে চলে গেল, এটা তার জন্য ইবাদত। কারণ মুমিনের প্রত্যেকটা কাজ ইবাদত। বলে হুজুর কেন গো, কেন গো, তিনি তো নামাজ ছেড়ে নাই, জামাত ছেড়েছে। কথা বলেন না কেন? কারণ সময় মতো জমিনে পানি দিতে হবে। ও বন্ধু, রসুল বুঝিয়ে দিলেন, সময় মতো যখন জমিনে খেজুর বাগানে পানি দেওয়া হবে, এই বাগানের মধ্যে অনেক ফল ফসল তৈরি হবে। এই ফসলের মাধ্যমে ও বন্ধু, ওই খেজুর বাগানের মালিক তার চাহিদা মিটাবে এবং অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই জন্য রসুল বলেছেন মুমিনের প্রত্যেকটা কাজ ইবাদত। এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই বন্ধু, আপনি শুধু যে নামাজ পড়বেন ইবাদত করবেন এমনটি নয়। আল্লাহর হাবিবের একজন গোলাম, তার নাম হলো আব্দুল্লাহ। খেয়াল করেন, আমি আপনাদেরকে বোঝাই, তার নাম কি?
আব্দুল্লাহ।
আপনারা শুনতেছেন তো আমার কথা? যুবকদেরকে মিন করে বলছি, যুবক, আমার সবচেয়ে বড় ভয় তোমাদেরকে নিয়ে, আমার সবচেয়ে বড় টেনশন তোমাদেরকে নিয়ে, আমার সবচেয়ে বড় চিন্তা তোমাদেরকে নিয়ে। কারণ সকাল থেকে বিকেল পর্যন্ত তোমাদের মাথা থেকে পা পর্যন্ত পুরোটার মধ্যে ইহুদিদের লং লেগে গেছে।
ঠিক।
কথা বলেন না কেন? আমি এখন যদি বলে দেই, আমাদের যুবকদের ম্যাক্সিমাম যুবকের চুল কাটার স্টাইল ইহুদিদের স্টাইল। কথা বলেন না কেন? ম্যাক্সিমাম যুবকের পরনে জিন্স প্যান্ট দেখা যায়। ও বন্ধু, হাদিসে যাব না, কারণ হাদিস যদি বলি আপনি ধাক্কা মেরে ফেলে দিবেন। বলে না হুজুর তো জাল হাদিস বলছে। আমি কোরআন থেকে প্রমাণ করে দিব। আমাদের ছেলেরা শুধু আজকে আপনাদের এই গ্রামের না, বড় আলমপুরের যুবক না, সারা বাংলাদেশের ট্র্যাডিশন চালু হয়ে গেছে। ও বন্ধু, আমাদের যুবকরা যে পোশাক পরে, এটা হাদিস তো পড়ে, কোরআন থেকে প্রমাণিত, এটা তাদের জন্য না জায়েজ। নাউজুবিল্লাহ বলেন না, আর জোরে বলেন না। আপনারা কি আমার কথা এক হতে পারেন না? আমার দিকে তাকান, আদম সন্তানের জন্য পোশাক দিছে আমার আল্লাহ তিনটা, কয়টা? ও বন্ধু, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পোশাক হলো তাকওয়ার পোশাক। আল্লাহর কোরআন এসেছে, আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র। ও সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক, এটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দ। যুবক হৃদয় খুলে শোনো, হ্যাঁ যুবক বন্ধুদেরকে বলে দিতে চাই, ওই যে তাকওয়ার পোশাকটা পরা প্রত্যেকটা ইমানদার পুরুষের জন্য ফরজ।
কি কি কথা বলেন না? ফরজ, ফরজ, সুন্নত না নফল না? ও বন্ধু ফরজ বলে হুজুর কন্ডিশনটা কি? আমার দিকে তাকান, এই দিক দিয়ে থাকবে, উপর দিয়ে থাকবে নাভি বরাবর অথবা নাভির উপরে, আর নিচের দিক দিয়ে থাকবে হাঁটুর নিচে টাকনুর উপরে। এই দুই কন্ডিশনে পোশাক পরা ইমানদার পুরুষের জন্য পর্দা এবং ফরজ, কোরআন থেকে প্রমাণ। আপনারা বলেন আমাদের ছেলেরা যে জিন্স প্যান্ট পরে লজ্জাস্থান দেখা যায় কি যায় না? যান যায় কি যায় না? নাভির তিন থেকে চার আঙ্গুল নিচে বন্ধু তার প্যান্টটা, এবং নিচের দিকে তাকালে শুধু টাকনুর নিচে না, পায়ের মোড়ার নিচে পর্যন্ত। কথা বলেন না কেন? আমার সাথে যদি আপনি সারা বাংলাদেশের ও বন্ধু আলেমদেরকে আমার সাথে যদি বলেন এই ব্যাপারে কথা বলতে, দেখবেন সবাই আমার সাথে একমত হবে। কারণ এটা মুসলমানের জন্য বৈধ নয়, কারণ মুসলমানের হিসাব হবে। কথা বলেন না কেন? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা তাদের কোনো হিসাব নেই। আমার আল্লাহ সরাসরি বলে দিয়েছেন ওয়াইদ্দাতিল কাফিরিন, আল্লাহ কাফিরদের জন্য বানাইছে জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন না কেন? তাহলে সমস্যা আছে না নাই? আপনারা আমার ওয়াজ পছন্দ করেন না, ঠিক আছে? তো ঠিক থাকলে আপনাদের ঠিক বলাটা তো সুন্দর হয় নাই। আমি আপনাদেরকে বলি, প্লিজ don't smiling, এটা হাসির জায়গা না। আপনি যদি এখানেই হেসে হাসেন, কাঁদবেন কোথায় বলেন না? এখানেও যদি বসে হাসেন, কাঁদবেন কোথায় বলেন? এখানেও যদি আপনি উদাসীন থাকেন, তাহলে আপনার দিশা আসবে কখন? এখনকার মানুষ দেখি মসজিদে গিয়েও নিজেদের ইচ্ছে মতো হাসে, কথা বলে, বডি ল্যাঙ্গুয়েজটা একেবারে অসুন্দর। প্লিজ, আমি আপনাদেরকে আবারও বলছি, আমি আপনাদেরকে বাঁচাতে আসছি। কি করতে আসছি? আর আপনারা যদি বাঁচতে না চান তাহলে আমার কিছু করার থাকে না। কেন জানেন? এদিকে তাকান, আমার রসুল বলেছেন, আমি আমার উম্মতগুলোকে বাঁচায় ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাতে চাই। আমি আমার উম্মতগুলোকে, মানে মাজা চিনেন তো? রসুল বলতেছে আমি আমার উম্মতগুলোকে মাজায় ধরে ধরে আমি বাঁচাতে চাই, কিন্তু আমার উম্মতগুলো আমার হাত ফসকে জাহান্নামে পড়ে যায়। তার মানে আমার রসুল আমাদেরকে জান্নাত থেকে বাঁচার রাস্তাটা দেখিয়েছে, আমরা সেই রাস্তায় না হেঁটে আমরা নিজেরাই জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছি, রসুলের কথাগুলো অমান্য করে করে। ঠিক কিনা বলে? আরো জোরে। এই জায়গার মর্যাদা কত মানুষ যদি জানতো, লটারির মাধ্যমে আজকে সামনে বসার জন্য প্রতিযোগিতা করত। আমি আপনাদেরকে একটা কথা বলি সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে সবচেয়ে বেশি হিন্দু আছে, আছে না? অন্য ধর্মের চাইতে হিন্দু বেশি, তাই তো? হিন্দুরা যে পূজা করে, এটা কি কোরআন হাদিস সম্মত? কথা বলেন, আপনারা কি মনে হয় কোরআন হাদিসে আছে এটা পূজা করা? না। সবাইকে এই কথাতে একমত? হাত তুললে দেখান কে কে এটাতে একমত।
সবার হাত তোলেন, সবার।
রিসালাত, জাকির উসমান গাজী সুলমান সাহেবের আগমন।
ইয়া রাসূলুল্লাহ, হাত নামান। আমি আপনাদেরকে প্রমাণ দিচ্ছি আর কি, মানে বোঝানোর জন্য এক্সাম্পল দিচ্ছি। আল্লাহ কোরআনে কি বলেছে এদিকে তাকান। আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। আল্লাহ বলেছেন মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা, ঘৃণ্য বস্তু শয়তানের কাজ। কার কাজ? তো শয়তানের কাজ তো কোরআন হাদিস সাপোর্ট করবে না। আমি আপনাদেরকে এখানে কেন নিয়ে আসলাম? আমি কিন্তু হিন্দুদেরকে ছোট করে না, তারা তাদের ধর্ম পালন করুক, তাদের জবাব তাদের মালিক নিবে, ঠিক কিনা বলেন? তা আমরা আমাদেরটা বলতেছি, তাদের ধর্মের তো কোরআন হাদিসে কোনো ভিত্তি নাই। তাদের তাদের জন্য আল্লাহ বলেছে সরাসরি তারা জাহান্নামে যাবে, বানাইছে জাহান্নাম তাদের জন্য। এবার আসেন, তারা যে তাদের ধর্মের চর্চা করে, আপনারা বলেন তারা অন্য সময়ের চাইতে কি পূজার দিন কি ভালো পোশাক পরে না? কিন্তু আপনি তো মুসলমান, আপনি তো মুসলমান। তারা তাদের ধর্মের চর্চার কোনো ভিত্তি নেই, কোরআনেও নাই, হাদিসেও নাই, আল্লাহরও নাই, রসুলেরও নাই। কিন্তু তারা তাদের ধর্মীয় চর্চা যখন করতে চায়, তাদের পুরো ডিজাইনটাই চেঞ্জ হয়ে যায়। কিন্তু আমরা মুসলমান, আমরা কতটি স্টুপিড। আমরা আমাদের ধর্মীয় চর্চার ক্ষেত্রে আমরা আমাদের লেবাস চেঞ্জ করতে পারি না। আমরা কতটা জ্ঞানী, আমরা কতটা বুদ্ধিমান, এগুলো খেয়াল করেন। সময় এখনই। আরে ভাই, বেঈমান কাফিরের জন্য যে গজব আসে, এটা তো আমাদের জন্য আসার কথা না। কেন আসে? কারণ আমরা তাদের সাথে মিলে গেছি। যেটা বলতে চেয়েছিলাম, বুদ্ধিমান মানুষ এখানে আসবে। কেন আসবে? কারণ এই দুনিয়ার হায়াতটা একটা ধোঁকা। কে বলেছেন? আরো জোরে বলেন না, কে? আরো জোরে কোন আল্লাহ। সবাই আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ কি বড় না? সবচেয়ে বড় না? স্রষ্টা না? লা শারীক। আহা, ঠিক কিনা বলেন? There is no god but Allah. লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এদিকে তাকান, কারণ বুদ্ধিমানরা এখানে এসে গেছে অলরেডি। এখন একটু মোটামুটি সুন্দর লাগে না? হ্যাঁ, সুন্দর হয়েছে না? আলহামদুলিল্লাহ বলেন। এদিকে খেয়াল করেন, কারণ বুদ্ধিমানরা আরো বেশি ভালো জানে সবচেয়ে বড় বড় যে ভয়ঙ্কর কথা, এখনকার মানুষ আল্লাহ রসুল বলে দুনিয়া নিয়ে ব্যস্ত, কার জন্য? ছেলে মেয়ের জন্যই তো। এবার আসেন কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। কাল হাসরের দিন ধন সম্পদ সন্তান সন্ততি আপনি বাবা এবং মার কোনো কাজে আসবে না। নাউজুবিল্লাহ বলবেন না? যেই ছেলের জন্য আপনার লাইফ শেষ করে দিয়েছেন, ভালো কিছু খানও নাই, ভালো পোশাক পরেন নাই, এই ছেলে আপনার কোনো কাজে লাগবে না হাসরে।
যেই সম্পদ অর্জনের জন্য আপনি রাত দিন মেঘ বৃষ্টি সব উপেক্ষা করে ইনকাম করে জমাইছেন, এই সম্পদ আপনার কোনো কাজে লাগবে না। কি দরকার এই সন্তানের? কি দরকার এই সম্পদের? আমার কথা কি আপনারা বুঝতেছেন? এই জন্য বললাম আজকে যারা এসছেন তারা অত্যন্ত খুশনসিব, আপনারা বিজয়ী যোদ্ধা, কারণ আজকে শয়তানকে আপনারা পরাজিত করেছেন। যারা আসতে পারেনি তারা শয়তানের কাছে হেরে গেছে। আপনার জীবনে যত বেশি শয়তানকে আপনার কাছে, আর আপনি যত বেশি শয়তানের কাছে হারবেন ততই আপনি জাহান্নামের নিকটবর্তী হবেন। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে। আমার মূল আলোচনাটা কোথায় ছিল? যে আল্লাহ আমাদেরকে সুন্দর করে বানাইছে, মন মতো করে বানাইছে, আমরা মন মতো পথে চলতে পারছি কিনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর রাখার জন্য এগেইনস্ট পার্টি যারা আছে, কারা? শয়তান থেকে ধরে খেয়াল করেন, এগেইনস্ট পার্টি মানে তো বুঝেন কি? এগেইনস্ট পার্টি মানে কি? শুধু শয়তান না, আপনার বেঈমান কাফেররাও সব আমাদের এগেইনস্ট, তার মানে শত্রু। তারা কি? কথা বলে না কেন? তারা আমাদের আল্লাহ আমাদের রসুলকে ভুলে তারা তাদের ইচ্ছে মতো উপাসনালয় বানায় উপাসনা করে, তাহলে তারা আমাদের শত্রু না? আরো জোরে বলেন, তারা আমাদের শত্রু, আমরা তাদের সাথে যুদ্ধ ঘোষণা করার কথা। কথা বলে না কেন? I have been ordered to fight against people until they testify that there is no God but Allah and that Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the messenger of Allah. Bukhari and Muslim. আওয়াজ তুলে কোন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আমরা তাদের সাথে ওই পর্যন্ত যুদ্ধ করার কথা যেই পর্যন্ত না তারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহকে স্বীকৃতি না দিবে। কথা বলেন না কেন? আর আমরা আজকে তাদেরকে ফলো করছি। যুবক, আমি যুবকদেরকে নিয়ে, কারণ আপনারা মুরব্বীদেরকে আমার নতুন করে ওয়াজ শোনানোর কিচ্ছু নাই। কেন জানেন? কারণ আপনাদের হৃদয় খুঁজলে পাওয়া যায় আল্লাহ আল্লাহ রসুলের প্রেম ভালোবাসায় ভরা। আর আমাদের যুবকদের হৃদয় খুঁজলে, ম্যাক্সিমাম যুবক, সবাইকে বলছি না, ম্যাক্সিমাম যুবকদের হৃদয় খুললে দেখা যায় হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা। ভুল বললাম? আপনারা সকাল থেকে বিকাল আল্লাহ রসুল নিয়ে ভাবেন, আপনার নাতি বাচ্চারা সকাল থেকে বিকাল এটার মধ্যে কি আছে কম্পিটিশন করে। আমি আমাদেরকে আল্লাহ ভালো রাখার জন্য ভালো রাস্তা তৈরি করে দিয়েছে, এদিকে তাকান। আপনি আপনি ভালো থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি তৈরি করে দিয়েছে? সুন্দর রাস্তা তৈরি করেছে। রাস্তার নাম কি? ইসলাম। কি? আরো জোরে বলেন কি? কারণ এটা আমাদের শ্রেষ্ঠ। কেন? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only a religion but also complete code of life. ইসলামের মধ্যে আছে আপনার আমার জন্য পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখন আমরা ইসলামের মধ্যে আছি? নাই, নাই, আমরা আছি। আবারও দেখাই, এটা, এটার নাম কি রে? মোবাইল না তো, বিষাক্ত সাপ। এটার নাম কি? কথা বলেন যুবকরা, বলো। আমি বললাম আজকে, বলে গাজী সুলাইমান বলে গেছে এটার নাম বিষাক্ত।
এইটার বিষ যদি কারো বডিতে ঢুকে, কারো ব্রেইনে ঢুকে, কারো হৃদয়ে ঢুকে, এইটার বিষ, তাহলে এই বিষ কে নামাবে আমি জানি না। এই বিষ নামানোর ওঝা পৃথিবীতে জন্ম হয় নাই। বলো হুজুর কেন? হ্যাঁ, এটার মধ্য থেকে আমরা যেটা নিচ্ছি এটা হলো পুরোটাই ইহুদি নাসারা বেঈমান কাফেরদের অপসংস্কৃতি। বেঈমান কাফের সম্পর্কে আমার আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। আজকে আমরা আল্লাহর রাস্তাকে বাদ দিয়ে আমরা কি করছি? বেঈমান কাফেরকে ফলো করছি কন্টিনিউয়াসলি, ডে বাই ডে। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। আমার কথার মধ্যে আপনারা কথা বুঝতেছেন তো? কথা বুঝতেছেন? তাহলে এখন এখান থেকে আমরা বাঁচতে হবে। কি করতে হবে? বাঁচতে হবে। আমরা কেন বাঁচবো? আল্লাহকে পাওয়ার জন্য। কাকে? আল্লাহকে। এখন আল্লাহকে পাইতে হলে আপনাকে একটা কাজ করতে হবে। করবেন নি সে কাজটা? কোন কাজ? আল্লাহকে পাইতে হলে আল্লাহ কইছে আমার রসুলের কাছে যাও। কার কাছে? রসুলের কাছে। আমি দলিল দিয়ে কথা বলছি, দলিল ছাড়া না। আমার রসুলের কাছে যাও, না হয় আমি আল্লাহকে তোমরা রাজি করতে পারবে না। আমি আল্লাহকে পেতে হলে মাস্ট বি আমার হাবিবের কাছে যেতে হবে। কেন? কারণ আমার আল্লাহ বলছে, হাদিসে কুদসির মধ্যে এসেছে, লাউলা কালামা খালাকতুল আফলাক, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম কিছুই সৃষ্টি করতাম না। সুবহানাল্লাহ বলেন না। ওমা, রসুলের কথা শুনলে খুশি হন না আপনারা? আরে এটা তো আমার নবী, বুকে হাত দিয়ে বলেন এটা আমার নবী। আমি সেই নবী পেয়ে প্রাউড ফিল করি, আমি সেই নবী পেয়ে প্রাউড ফিল করি। কেন জানেন? অন্য সকল নবীর চাইতে ভেরি এক্সক্লুসিভ হচ্ছে my dear prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি করতে হবে? আল্লাহকে পেতে হলে রসুলের কাছে যেতে হবে। কেন? আল্লাহ বলেছেন লাউলা কালামা আজহারতু রুবুবিয়তি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। তার মানে আমরা আল্লাহকে পাইছি রসুলের মাধ্যমে। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো মজার খবর দেখেন, আরো মজার খবর। আল্লাহ এভাবে বলেছেন, আল্লাহ বলেছেন সে বলো if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তো ইংলিশে বলেনি, আমি বলছি। আল্লাহ কিভাবে বলেছে? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে জোরে কন্যা একবার সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পেতে হলে আমাদেরকে যেতে হবে কার কাছে? রাসূলের কাছে। কেন যাব জানেন? রাসূলের কাছে আল্লাহ পাওয়ার সকল ট্রেনিং আছে।
আল্লাহকে পেতে হলে যতগুলো ট্রেনিং প্রয়োজন, আপনার জীবনে যতগুলো ইনস্ট্রাকশন প্রয়োজন, সবগুলো কার কাছে আছে? রসুলের কাছে আছে। আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে। আমার রসুল সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার রসুল ছিলেন গুড ক্যারেক্টার সম্পন্ন, সুবহানাল্লাহ বলেন। এখন হচ্ছে আমরা ক্যারেক্টারলেস, ঠিক না? আমাদের চরিত্র, আমার রসুল ছিল শ্রেষ্ঠ চরিত্রবান, কিন্তু আমরা হলাম নিকৃষ্ট চরিত্রের অধিকারী। কেন? রসুলকে ফলো করি নাই বলে। যুবক ভাইরা, আপনারা কি আমার কথা শুনছেন না বিরক্ত হচ্ছেন? সবাই শুনছেন? আপনারা সবাই আরেকটু কাছে আসেন সবাই। না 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 না, আর যার অসুবিধা অসুবিধা যার তাকে আমি কিছু বলছি না। যারা সুস্থ আছেন, এই যে এখন এখানেও কিন্তু জায়গা গ্যাপ, আসেন আমি একটু জিকির করি, জিকিরের সাথে সাথে আপনারা সবাই সামনে চলে আসেন, একবার আমার কাছে চলে আসেন। আমার একটা অভ্যাস, আমি আমার মুসল্লিদেরকে দেখে দেখে ওয়াজ করতে হয়, দেখে আমি তাদেরকে কাছে থেকে না দেখতে পারলে ভালো লাগে না। সবাই চলে আসেন, সামনে চলে আসেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
লা ইয়া রাসূলুল্লাহ। ওমা সবাই পড়েন না, সবাই সবাই প্রাণ খুলে, প্রাণ খুলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মতের নিদান কালে আসিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
الصلاة والسلام عليك يا رسول الله। জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ। খুশি হন নাই আপনারা?